হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল my Bengali daily ব্লগে তোমাদের সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটায় এখন সকাল 11টা। সকালে সমস্ত কাজকর্ম করে, সমস্ত কাজকর্ম না বলা ভুল হচ্ছে, কিছু বাসন ছিল সেগুলোকে মাজলাম, মেজে ইন্দ্র রান্না করে ওকে পাঠিয়ে দিয়েছি, ও অফিসে চলে গেছে। এখন যেহেতু আজকের আমাদের রান্না পূজা, তাই বাবা বলল সকাল থেকেই রান্নাটা এক জায়গায় হোক, তো ওর মতো করে ছেড়ে দিয়েছি। বাবা মাছ আনলো, ওই মাছ মানে সকালের ডাল তরকারি সমস্ত কিছু আছে, মাছের তরকারিটা বানাবো। তো বিছানাও এখানে গোছানো হয়ে গেছে, দেখো এটা ইন্দ্রই গুছিয়ে দিয়েছে, কিন্তু বড় সোনা এসে একটু ঘেটে দিয়েছে, আর আমি ইন্দ্রর ওই জামাগুলো ওখানে গুছিয়ে রাখলাম। আর এই দেখো মানে শুকনো করতে দেওয়ার এত প্রবলেম, যার কারণে এখানে এই দড়িটা লাগাতে হয়েছে। তো চলো যা যা করব সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা জিনিস তোমাদের দেখাই, আমি এই যে এই দুটো র্যাক পরিষ্কার করে গিয়েছিলাম, এই দুটো বাকি আছে, তো এই দুটো পরিষ্কার করব, করে এই যে সমস্ত কিছু জিনিসপত্র এখানে গুছিয়ে রাখবো। তো তার আগে হয়তো রান্নাটা করব, দিদি আসুক, এসে ও জোগাড় করে দেবে। আর বিছানা তো বললামই, বড় সোনা এসেছিলো, একটুখানি ঘেটে দিয়ে গেছে, সে যাই হোক আমি আবার ঠিক করে নেবো। আর দেখো আমার গুবলু সোনা ওখানে বসে আছে, ওকে ওখানে বসিয়ে রাখা হয়েছে। তো চলো তোমাদেরকে না একবার বাইরের ওয়েদারটা দেখাই, ঠিক আছে? চলো বাইরে চলো। বলো কে বকছে? পাখি দিদি বকছে? তুমি অন্যায় করেছো নিশ্চয়। দেখো আকাশটা, দেখো মেঘলা আকাশ। কেন তুমি মেরেছো কেন? সেও একটুখানি বকেছে। দেখো ওয়েদারটা দেখছো, মেঘলা ওয়েদার। আর এটা কিন্তু আমি আমার নতুন ফোনে ভিডিও করছি। সব রান্না পুজোর কাজে যে যার ব্যস্ত। তুমি মেরেছো কেন পাখি দিদিকে? সোনা, ও সোনা, সোনা মেরেছো কেন তুমি? হ্যাঁ ভাত হয়তো তোমার ছেলেকে শুধু দিয়েছি, একজনের তো অবশ্যই হয়ে যাবে। কি হলো, রাগ হলো? তুমি পাখি দিদিকে কেন মেরেছো? আমাদের বড় সোনার রাগ হয়েছে, ওই জন্য চলে যাচ্ছে।
রাগ করতে হবে না। ওটা দিদি হয়, দিদিকে মারতে আছে।
এখানে দেখো মাছ কেটে মা ধুয়ে দিয়ে দিয়েছে, একটু নুন মাখাবো, মানে নুনটা ওপর থেকে দিয়ে দিয়েছি, নুন আর হলুদটা মাখিয়ে রেখে দেবো। আর এখানে দেখো চিংড়ি মাছের মাথা আছে, এটা বড়া হবে। তো দেখো আমার র্যাক খালি করা হয়ে গেছে, এখন আমি এই র্যাক দুটো পরিষ্কার করে নেবো। আর আগের দিন যে কলিন দিয়ে যে ইয়ে করেছিলাম, এগুলো পরিষ্কার করেছিলাম, জানি না একটু ওস্তাদি মেরেছি, মারার পরে ইয়ে হয়ে গেছে, এইটার লকটার কাজ করছে না, তো এখন বাধ্য হয়ে খুলতে হচ্ছে আমাকে। তো আমার মোছা কমপ্লিট হয়ে গেল। আর আমার জলের বোতল সব সময়ের জন্য এখানেই থাকে, কারণ এসির ডাইরেক্ট হাওয়াটা পাই তো জল ঠান্ডা হয়, যার কারণে ফ্রিজে রাখতে লাগে না জল, তো এই জন্যই এখানে রাখা। তো এবারে আমি সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নেব, যেটা যেখানে ছিল সেটাকে সেখানে পাঠিয়ে দেবো। এটা আমার শখের ছোট্ট একটা ভান্ডার। আর এই ফুলদানিটা তোমাদেরকে দেখিয়েছিলামই আমার ব্লগে, রাখি স্পেশাল ব্লগে দেখিয়েছিলাম। এটা আমার দাদা আর ছোট পিসির ছেলে মানে ভাই দিয়েছিল।
আগে আমি এইগুলো গুছিয়ে রাখবো, রেখে তারপরে আমি এটাতে আমার সাজের জিনিসপত্র রয়েছে, এই ঝুড়িটা খালি করে পরিষ্কার করে রাখবো। এতে লকারের চাবি মায়ের বাড়ি নিয়ে গিয়েছিলাম, আনতে ভুলে গেছি, যার কারণে এর মধ্যে আমার মানে সাজের যত কিছু জুয়েলারি বলো বা মেকআপ টেকআপের বক্স এর ভেতরে রয়েছে। এবার লকারের চাবি যেহেতু মায়ের কাছে, মা আজকে যদিও আসবে, যার কারণে এগুলো রাখতে পারছি না, এর মধ্যেই আমাকে এখন রাখতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমাদের কাটাকুটি শুরু হবে, এখনো হয়নি। আর এখন ঘড়িতে বাজছে 7:45। আমাদের টিফিন হয়ে গেছে, মা আসার সময় ভেজিটেবিল এনেছে, নিরামিষ ঘুগনি এনেছে, তো আমাদের টিফিন হয়ে গেছে। ঘুগনিটা রাতে রুটি দিয়ে খাওয়া হবে, চা ভেজিটেবিল মুড়ি টুড়ি করে খাওয়া হয়ে গেছে। আর আমার মা একটু মানে বেসিংয়ে কিছু বাসন হয়েছিল, মা এলে জানোই তো মায়েরা যেমন করে আর কি, নিয়ে গেল। মা আর দিদি দুজনে সবজি কাটবে, আর এই মা নিচে রুটি করছে, রুটিটা হয়ে গেলে উনি মাছ কাটবে। আমি একটু দেখিয়ে দেবো পিসগুলো ঠিকঠাকভাবে কাটার জন্য। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে রান্না পুজোর স্পেশাল ব্লগ আসবে, তো রান্না পুজোতে কি কি হবে না হবে তোমাদের সাথে শেয়ার করব, যতটা সম্ভব হবে শেয়ার করব। দেখো আমাদের এখানে মাছ এসে গেছে, এখানে আছে চিংড়ি মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ, আর এটা হচ্ছে ওই রুই মাছ না কাতলা মাছ।
খেলনা নিয়ে বসেছি। হ্যাঁ সোনা, এত খেলনা,
আর এখানে দেখো সবজি ঢালা, মানে যেগুলো রান্না হবে সেগুলো নিয়ে চলে যাওয়া হয়েছে।
কি গো, তোমার এত খেলনা নিয়ে খেলছো?
আর এখানে দেখো আমাদের ওস্তাদ লোক, এ সোনা সোনারিয়ে, এটা আমার ননদের মেয়ে। এখানে দেখো আমরা সবাই মিলে সবজি কাটতে বসে গেছি। দেখো এখানে মা আছে, আর এই ঝুড়িতে সমস্ত সবজি আছে, মানে যতটুকু ধরেছে ঝুড়িতে রাখা হয়েছে। আর এদিকে আমার যা আছে আর আমি আছি, তিনজনে সবজি কাটতে বসেছি। আর ওই ঝুড়ির মধ্যে যা সবজি ধরেছে ধরেছে, বাদ বাকি সবজি এদিক ওদিক করে রাখা আছে। দিদির পেছনে ওইটা আছে আলু, কাটি কচু, কুমড়ো আর বাঁধাকপি আছে। এখন তিনজনে মিলে সমস্ত সবজি কেটে নেবো। দেখো সমস্ত সবজি এখানে কাটা হয়ে গেছে। বাঁধাকপি, এই হচ্ছে পুঁই শাকের পাতা, আর এখানে আছে আলু, ঢেঁড়স, উচ্ছে, বেগুন, বরবটি।
আর এখানে আছে মাছ, এটা রুই মাছ আর ইলিশ মাছটা নিচে আছে। আর মা এদিকে রেডি রান্না বসানোর জন্য। দেখো এখানে আমার মা রান্না করতে বসে গেছে, নিচে মা রান্না করছে। ভাত হয়ে গেছে গো। হ্যাঁ গো, সিলভারের গামলাতে মাছ মাখিয়েছি, স্টিলের গামলা কই নেই তো।
নেই এখানে।
আয় দেখো নিচে, এখানে মা রান্না শুরু করে দিয়েছে। ওটা হচ্ছে চিচিঙে ভাজা, না নেই। এখানে হচ্ছে ওটা হয়ে গেছে কি মা, আলু ভাজা। আর আমি কি করছি চলো তোমাদের দেখাই। দেখো ইলিশ মাছ, এখানে সবে মাথাগুলো ভাজা হচ্ছে, তারপর মাছগুলো ভাজা হবে। তো তোমাদের সমস্তটাই দেখাবো।
এই যে হাঁড়িটা দেখছো, এটা কিন্তু ঠাকুরের ভাত রান্না হয়ে গেছে মাটির হাঁড়িতে। ঠাকুরের ভাত রান্না হয়ে গেছে, মা রেখে গেছে। আর এদিকে আমি মাছ ভাজছি। প্রথমে ইলিশ মাছের মাথা কটা ভেজে নিয়ে এখন ইলিশ মাছগুলো ছাড়ছি। তো ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেলে কাতলা মাছ ভাজবো।
তো রান্না করতে করতে মা উঠেছে, উঠে একটু মায়ের ওষুধ খাওয়াচ্ছিল, যার কারণে মা উঠেছে। আর আমি একটুখানি মানে ইন্দ্র রান্নাঘরে সবাই বসে আছে বলে যার কারণে আমি ঘরে এলাম, মাছ কড়াতে দিয়ে এসেছি। চলো তোমাদের দেখাই।
তো মা ভাজাভুজি করে রেখে তারপরে ওষুধ খেতে এসেছিলো। তোমাদের একবার দেখায় কী কী ভাজা হয়েছে। পটল, বেগুন, কলা, উচ্ছে ভাজা দেখাতে পারলাম। আর আগে তো দেখালামই আলু, চিচিঙে, বরবটি এগুলো ভাজা হয়েছে। আর এদিকে আমি যাচ্ছি, দেখো বাবা পোস্ত নিয়ে আসছে। পোস্ত ব্যাগের মধ্যে আমরা কেউ খুঁজে পাইনি, বাবা ঠিক খুঁজে পেয়েছে। আর এখানে দেখো মাছ ভাজছি, ইলিশ মাছ ভাজা কমপ্লিট, ইলিশ মাছের মাথার ইলিশ মাছ ভাজা কমপ্লিট। এটা এখন হচ্ছে কাতলা মাছ ভাজা।
হ্যাঁ, এখন বাজছে ভোর 5টা। আমাদের রান্না বান্না সবে কমপ্লিট হলো। এখনও মানে খাবারগুলো চাপা দিয়ে গুছিয়ে রাখা হয়েছে। এখনও দুটো মা এখনও কি করছে, কি সব বাসন ফাসন গোছাচ্ছে, কি করছে, আমি আর পাচ্ছি না। মাকে বলছি এবার চলো তেলটা রাখো মা ওখানে।
এই দেখ, এই দেখ, এই দেখ, কিরম উঠে পড়ে দেখ, কিরম উঠে পড়ে দেখ।
হ্যাঁ,
পটি করেছে, ধুয়ে দিয়েছি,
তেল দুটো মা এখন সেই এতে রেখে দাও, দিয়ে আর তুমি হাত ধুয়ে এসো, শুই একটু। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার কালকেরে ভালো করে তোমাদেরকে ভিডিওটা, মানে রান্নার দিনের ভিডিওটা দেখালাম, এবার পান্নার দিনের ভিডিওটা তোমাদেরকে দেখাবো, সারাদিনের ভিডিওটা।
আর দেখো এই দুটো উনুনে হচ্ছে মানে ভাত হয়েছে, ঠাকুরের ভাত, এমনি আমাদের মানে আত্মীয় স্বজনদের জন্য ভাত হয়েছে, আর পায়েস হয়েছে, চাটনি হয়েছে, আর হয়েছে ডাল সেদ্ধ হয়েছে। আর এখানে দেখো আছে কলা ভাজা, উচ্ছে ভাজা, এখানে দেখো ভাত, আর ওদিকে দেখো ওটা হচ্ছে পুঁই শাক কুমড়ো আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, এখানে হচ্ছে চালতার চাটনি।
হ্যাঁ, পায়েস দেবো।
আমি আমার একটা ভাসুরকে এখানে খেতে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির চচ্চড়ি, চিচিঙে ভাজা, বরবটি ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, আর এখানে আছে ভাত, মানে পান্তা ভাত। এই দিকের গামলিটাতেও একটাতে ভাত আছে। এখানে আছে গাটি কচু চিংড়ি মাছ দিয়ে তরকারি, পায়েস আছে, এই যে এক্সট্রা আর একটা গামলিতে ভাত আছে। আর দেখো এদিকে আছে নারকেল ছাই, আমাদের নারকেল ভাজা নেই তাই আমাদের নারকেল ছাই আছে, সেটাই করা হয়েছে। এটা হচ্ছে খেসারির ডাল হয়েছে। আর ওই হাঁড়িটার মধ্যে আছে মটর ডাল, যেটা আমাদের দিতেই হয়, তো ঠাকুরকে মটর ডালই দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ঠাকুরের ভাত, যেটা তোমাদের ভিডিওতে আগেই দেখালাম, মানে হাঁড়িটা দেখিয়েছিলাম, ভাতটা দেখানো হয়নি। আর ওই দেখো ওখানে আছে ইলিশ মাছ ভাজা। যত রকম আইটেম আছে এই যে দেখছো এর মধ্যেই আছে। মানে আমাদের এই মানে হয় 13 রকম, নাহলে 17 রকম বা 15 রকম, জোর মানে বেজোড়ভাবে রান্নাটা করতে হয়, কোনো জোড় সংখ্যার রান্না হয় না এখানে। আর এখানে আছে কাতলা মাছ ভাজা, এটা কোনো কারণে উপরে তোলা হয়েছিল, তাই ইন্দ্র এটা নিচে নামিয়ে দিচ্ছে। আর প্রত্যেকটা আইটেম দেখেছো আলাদা আলাদা করে চাপা দেওয়া, কারণ যেহেতু পরের দিনে খাওয়া হয় তো তাই একটু রিস্ক হয়ে যেতে পারে। আর এখানে আছে বেগুন ভাজা আর পটল ভাজা, প্রত্যেকটা আইটেমের মধ্যে কিন্তু পোস্ত ছড়ানো আছে, মানে প্রত্যেকটা আইটেম বলতে গেলে সবজির মধ্যে। আর এটা হচ্ছে উনুনের কাছে যে ভাতটা দিয়ে পুজো দেওয়া হয়েছিল এটাই সেটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।